ওই দে ওই দে ওই দে ওই দে কি ওই দে ভাই ভাই, এনে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দে ওই দে ওই দে।
কি কি কো আবার?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে যাচ্ছি হচ্ছে যে আমাদের সাথে বাবু ভাই আছে, এটা কাকু আছে।
হ্যাঁ,
কাকু আমরা কোনে যাচ্ছি বাবু ভাই?
আমরা মাছ মারতে যাচ্ছি
আচ্ছা মাছ মারতে যাচ্ছি। আচ্ছা বাবু ভাই কোন বিল এটা?
ভাই। এটা হচ্ছিল, তুমি কও, তুমি বড় মানুষ,
কাকু কও। বড় শস্যগাড়া বিল।
এটা হচ্ছে সুষ্ঠু বিল।
এ ওই যে কি কয় শুনছিলাম কিছু, আমাকে তো নিয়ে যাচ্ছে।
শস্য কাটার বিল। ধরো তুমি আইসো তো, কোনো ভয়ের কোনো কারণে আমরা প্রতিদিনই না মাছ মারি।
না কথা ভাই, তোমরা তো হচ্ছে ধরো যাও, আমি তো এই কাজ করি না বোঝোই তো, আমাকে নিয়ে আইসাও, আমি বললাম তোমার মামাতো ভাই।
এরে ভাই, তুমি খালি আমার সাথে যাইবে, গল্প গুজব হইলাম, খাওয়ার মাছ হইলে চলে আসবো, বুঝতে চাও না?
আমি video বানাচ্ছি তা কিন্তু আমি আপলোড দেবো না, আগেই করছি।
আপলোড দিবে তো ওটাই সমস্যা নাই,
হ্যাঁ যেহেতু মেলা দিন পরে আইছি মামাতো ভাইয়ের কাছে, যে তোমার বাড়ির কাকাও আছে সাথে, দুজনে একসাথে যাচ্ছ, আমাকে
সমস্যা নাই,
আর
নিয়ে যাচ্ছ।
আসো, আমি মাছ মারি, তুমি video করো, আসো।
এইটাই কোনো সমস্যা নাই।
আচ্ছা চলো তাহলে, চলো চলো চলো।
এসব কোনো ভয় টয় কিচ্ছু নাই আর।
হ্যাঁ তো দর্শক বন্ধুরা, এই যে রাত্রে আমরা যাচ্ছি হচ্ছে মাছ মারতে, মানে আমার ভাই আসছিল অনেকদিন পর, আমাকে যা নিয়ে আসছে।
আর কিসির ভয়, দিন রাত
তো এই যে বিল দেখতেছেন আশেপাশে, মানে চারদিক দিয়ে বিল, কোনো জায়গায় ইয়ে নাই। কি যেন জাল পাচ্ছে, চায়না জাল না কি যেন বলে, হাতায়া তেনা বললে জাল পাচ্ছে।
না, আমরা হাতায় মাছ মারবো আজকে। হ্যাঁ হ্যাঁ, জাল চেয়েও নৌকা নিয়ে যাইতে হবে, অনেক দূর আছে ওইটা।
ও তাহলে তো নৌকা এই রাস্তায় চলবি না। না আচ্ছা তাহলে চলো, আচ্ছা চলো, সমস্যা নাই।
না না, এখানে পানি কম তো, এখান দিয়ে শুরু করো ভাই, এখান দিয়ে শুরু করি।
হ্যাঁ ওখানে পানি আছে, ডুবে যাবো নাকি আমি?
হ্যাঁ, এই যে কত পানি না আসছে, ডুববে না, না আসো আসো।
ক্যামেরায় বিজলির সমস্যা আছে তো, বোঝো নাই।
এই যে গাছ আছে না,
হ্যাঁ হ্যাঁ
দেখিও নে।
এই গাছের ভিতর দেই মাছ।
আচ্ছা।
এই যে দেখো, এই যে মাছ মারার কৌশলটা। আচ্ছা ভালো কথা, এই যে এনে যে ওই যে ওই যে ওই যে উনি তো ইক মেরে থুইছিল না?
হয়
হ্যাঁ,
হ্যাঁ কি কও,
জানো না?
আমাকে না কেবল করলে ভয় নাই কোনো।
আরে না, ও যে সাবের নাই, সাবের তোমার নানি গো বাড়ির পিছনে, ও সাবের এই যে বর্ষা বছর রাগ করি জমিত বিষ দিবি রাইসে, বুঝছো?
হ্যাঁ ও যে ছিল, হ হ হ্যাঁ।
ও নিজেই মনে হয় বিষ খাইছিল, আয়া এ ও উনি মরেছিল, বুঝছো?
খায়ালা মরি আসিল
এ বাবাই
হুম,
বস্তা লাভ দিবি।
কি কও কি কও,
কি কে?
আমরা তো আছি, তোমার ভয় কিসির?
তা আমাকে লিয়ে আইলে,
হ্যাঁ,
আমরা তো দুটো লোক সাথে আছি।
তা আমাকে লিয়ে আইলে,
আরে ভাই, আমরা আসি না প্রতিদিন এনে, এর ভয়ের কিছুই নাই।
হ্যাঁ ভাবি চিন্তা করো, নাহলে আমাকে থুয়ে আসো চলো।
না রে ভাই, ভয়ের কিছু নাই।
না না, ভয় নাই।
আর ওই যে ওই পাশেও যে এক গলা কেটে থুইছিল বাহিনী নকশালের আমলে, ও মাঝে মধ্যে আসে, আইসি বেলা মানসিক বেলা দেখা দেয়, কই এখন পর্যন্ত তো
হ্যাঁ ভাই
না, আমরা দৈনিক
পাইলাম না।
আমি তো শহর থেকে আইছি, আমি তো ভাই এসব এক্সপিরিয়েন্স নাই আমাকে।
আসি,
এ রে,
আমরা দৈনিক আসি।
ট্যাংরা,
ট্যাংরা
এ বাবু ভাই ট্যাংরা ধরছে, ট্যাংরা দেই, ট্যাংরা কৌ ছুটি গেছ।
ট্যাংরা মাছ।
এ সি কি করছে
এ ভাই তোমার মুখ তাই তো মাছটা ধরা হইলো না আমার,
সি,
এমন কিছুই না। এ ভাই তাহলে ওই যে ইডা, তোমার ওই যে ইডা যে কয় মাছ মেরে এসে বলে কি বেলে পাইছিল, কই আমার সহি কিন্তু এখনো পড়ে নাই,
আরে আমি দিন রাত 24 ঘন্টায় যে থাকি।
কিছুই পড়ে নাই কইলাম আমার সহি।
না
এতদিন মাছ মারলাম কই, কিছুই তো দেখি নাই আজ পর্যন্ত।
না না না, এর ভাই এটা আই গেছে একটা বড়।
দেই যাও তুমি।
ধর ধর ধর,
এ সেই আমার পা ওইটা, হে
এ কি লাগাইছে, পাও ধরছে,
চলো
এরে ভাই এটা আমার পাও রে ভাই,
আমি মারছি ভাই মাছ, মাছের মতন পিস নিয়ে
কাহা চেনে নাই। এ বাবু ভাই আমার পা মনে হয় আবার মাছ মনে হয় অন্য কিছু।
এরে ভাই কানা সুদা একবারে, বুঝছো?
প্রচুর পোকা ভাই, বুঝছো?
পোকা মানে কি ভাই?
এত পোকার মধ্যে তো আমি থাকি না, জানোই তো তুমি।
তোমাকে কইলে আমি ক্যামেরাটা বন্ধ করো, তুমি বুঝলে না আমার কথাটা।
ক্যামেরার রাত্রি মাছ মেরেছি বাইকরের সাথে একটু ই
দেহি।
যাও আজ তুমিও আইসা, আজ মাছের আজ ভাব কম,
হলে না, শহরে যাবো না, শহরে যাবো না, একটা মাছ নেবো না, যা নিয়ে যা বন্ধু করে দেখাবো না গেছিলাম সাথে।
এ ভাই আমার কোনো খাবার মাছ হয়ে গেছে, আপনার হয়েছে কি?
মাছই পাচ্ছি না, খালি বাইলিয়া আরি
কি কন, মনে হয় যে ভাবির সাথে মনে হয় রাগারাগি ঘুরে আইছেন।
রাগারাগি তো লয় দিছিল দিছিল, কিন্তু আজ
এ ভাই ভাবি আজ খাবে দেয় নাই মনে হয় তোমাকে না? হ্যাঁ হ্যাঁ
সে মাছ কো আপনার?
রাইস খারাপ মাছ তো।
অনেক থাক।
তুমি নতুন নতুন আইসা তো শহর দেনে মজা আছে মাছ মারার, বুঝছো?
এই জন্যই
আমরা রাতকে রাত মাছ মারি।
মাছ
এ বাবাই ওই কি ওই দে, এ ভাই, এ ভাই তোর মাছ তো দে, তোর দে
কি কি কো আবার?
রাস্তা কোনে?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই
আমার রাস্তা কোনে?
এ কোন মুখ যাবো, এ কোন মুখ বাবা, এ বাবু ভাই ওই দে, ওখানে দাঁড় হইছে, ওই দে, ওই দে,
লাই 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 তো জুয়ানা কিন্তু কেন কোন মুখ যাবো?
ওই দে ভাই, ওই দে, ওই দে, দেই দেই, কই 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 কো কেবল দেখছি ভাই, তুই দেখি দেখিস না তুই?
আই জুয়ানা কিন্তু কোন মুখ যাবো? রে
হ্যাঁ আমরা সবাই দেখেছি।
এ ভাই মনে হয় মনের ভুল না। এ আজ আর মাছ টাছ মারা যায় রে, আমার কোয়েল দিয়ে কাঁপতিছে।
চল দিয়ে আসি ভাই, চল চল।
এ দেখ যে মুখে গেছি রাস্তাতেই সহে বললো না। হ্যাঁ
আমি আছি দেখে তো কি জিনিস, আর একটু আইগো দা দিয়ে আসি।
কি দেখো তুই? আচ্ছা রাস্তা কি কেউ আমরা সহে দেখছি
না ভাই আমি ভাই video অফ কর বলাই, video অফ কর বলে, আমি video অফ করবো না, video অফ করবো না,
না? না ভাই, সোনা ভাই চল ভাই, আমরা চলে যাই ভাই।
না না, হ্যাঁ না, আর একটা আবার দেখে আসবো।
চল দিয়া না। আচ্ছা এই ওখানেই তো ছিলাম আমরা,
হয় এখন
এখন তো কিছুই নাই। হ্যাঁ
ওই কিছুই নাই।
তো কিছুই নেই,
চল
চল চল চল
আসেন দেখে আসি দেখি।
দেখি আসি। বস্তা মস্তাও তো অবির পারে।
হ্যাঁ বস্তা হবে।
হয় হয় প্লাস্টিকের বস্তা।
হ্যাঁ প্লাস্টিকের বস্তা মস্তা অবির পারে।
হয়
তাইয়া এই বস্তাই অবি, ও যে বসিত মাছ মারে না।
হয়
এ ভাই আইছে ভাই আইছে, ওই যে ওই যে ওই যে, এনে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দাঁড়া রইছে, দাঁড়া রইছে, দাঁড়া রইছে।
ওরে আল্লাহ,
এ ভাই দাঁড়া রইছে না, যাবো ভাই, আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
তোমার
দৌড় দে এ ভাই, দৌড় দে।
আল্লাহ আল্লাহ, কিরে জীবনে তো এত মাছ মারেছি।
হ্যাঁ
এরকম জিনিস দেখি নেই।
তোকে আমি কইলে আমি অমুক যাইস না,
এই পাড়ার আশপাশের লোকের ডাক দেওয়া লাগবি।
তুই না কলো নাই কিছু, আমাকে ডাইলে গেল কি তুই জন্য।
আমরা তো সারা কাল মাছ মারিছি, কিচ্ছু সই পড়ে না। আজ হঠাৎ করে আমার শরীর কাঁপতেছে।
আমি ভাই নাই, আমি বাইক চল, বাইক চল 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 ভাই চল চল।
ওরে বাবা, আমার আর মাছ মারার আসলে এলাকা আমার গা হাত পা।
হ্যাঁ।